হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাকে ঘিরে আমার ভালোবাসা সিজন টু পার্ট এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। না, আমি অনুকে ভালোবাসি না, তবে আমার অনুকে চাই। আমি কাউকে চাই না, আমার শুধু অনুকে চাই। মিম অবাক হয়ে রাফিকে বলল, তোর কথা আমি কিছুই বুঝতে পারলাম না রাফি, তুই অনুকে ভালোবাসবি না, তাহলে কেন তুই অনুকে বিয়ে করতে চাচ্ছিস? এটা কেমন কথা? রাফি রাগী স্বরে মিমকে বলল, তোর না বুঝলেই ভালো, তুই এখন আমার রুম থেকে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না। মিম মন খারাপ করে রাফিকে বলল, রাফি আমি তোকে খুব ভালোবাসি, আমাকে কি আরেকটা বার ভালোবাসা যায় না? রাফি রেগে গিয়ে মিমকে বলল, আমি তোকে ভালোবাসি না, বারবার এক কথা বলবি না, আমার রুম থেকে তুই চলে যা প্লিজ মিম। রাফির রাগ দেখে মিম ভয় পেয়ে গেল, তাই মিম রাফির রুম থেকে চলে গেল। রাফি মন খারাপ করে কপালে হাত দিয়ে সোফায় বসে পড়ল। রাফির মোবাইলের ফোনের হোম এবং লক স্ক্রিনে অনুর ছবি সেট করে রেখেছে। ফোনটা অন করলেই অনুর ছবি ভেসে ওঠে। ছবিতে অনু মুচকি মুচকি হাসছে। রাফি ভাবতে লাগলো অনুর এই হাসির মাঝেও কেমন যেন মন খারাপ লুকিয়ে আছে। এরই মাঝে রাফির ফ্রেন্ড রিদি ফোন করলো। রিদির ফোন করছে দেখে রাফি বিরক্ত হয়ে কেটে মোবাইলটা অফ করে টেবিলের এক পাশে রেখে দেয়। এদিকে রাফির ফোন কেটে দেওয়ায় রিদি আবারও ফোন করলো, কিন্তু এবার রাফির ফোন রাফির ফোন রিদি বন্ধ পেল। রিদি রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলতে লাগলো, রাফি আমার ফোনটা রিসিভ করলো না, আমার ফোনটা কেটে দিল, আবার মোবাইলটা অফ করে দিল। আমি তো রাফি কেমন আছে জানার জন্যই ফোন করছিলাম, এমন করে রাফি ফোনটা রেখে দিল। আর কখনো রাফিকে আমি ফোন দিব না। অন্যদিকে রাফি মোবাইল ফোনটার দিকে তাকিয়ে পাগলের মতো হাসতে লাগলো। রাফি হাসতে হাসতে মনে মনে বলল, সবাই আমাকে ফোন দেয় আমি কেমন আছি জানার জন্য, কিন্তু যার ফোনের আশায় আমি বসে থাকি সেই তো একটাবার ফোন দেয় না। একটা ফোন দিলে কি হতো তোর অনু? আমি এখন কেমন আছি তা জানার তোর একটু কি মন চায় না? বেশ কয়েকটা দিন চলে গেল, অনু কয়েকদিন ধরে ভার্সিটিতে যায় না। কেন যেন অনুর কিছুই ভালো লাগছে না। অনুর মনের মাঝে একটা শূন্যতা কাজ করে। গভীর রাতে অনু মন খারাপ করে বারান্দায় গিয়ে বসে আছে। অনু কিছু ভালো লাগছে না, ঘুমও আসছে না। কিছুক্ষণ আগেই অনুর ঘুম ভেঙে যায়। তারপর ঘুমানোর অনেক চেষ্টা করছে অনু, কিন্তু তবুও ঘুম আসছে না। খুব কান্না পাচ্ছে। সবাই এমন করে কেন অনুর সাথে? সবাই শুধু অনুর সবাই শুধু অনুর মনে কষ্ট দেয়, কেউ অনুর দুঃখ বোঝে না। মা বাবা এমনকি রাফি ভাইয়াও অনুকে বুঝতে পারলো না। সবাই শুধু অনুর উপর সিদ্ধান্ত চাপিয়ে দেয়। রাফি ভাইয়ের কথা না চাইতেও অনুর ভীষণ মনে পড়ছে। অনু মনে মনে বলল, আমার হয়তো রাফি ভাইয়াকে এতটা অপমান করা ঠিক হয়নি, কেমন যেন খারাপ লাগতাছে। এত খারাপ লাগতাছে কেন আমার? রাফি ভাইয়াকে একটা ফোন দিব না, ভয় লাগছে যদি আবার বকা দেয়। অনুর হঠাৎ করেই দু চোখ ভর্তি জল চলে আসলো। জলের চোখ দুটো টলমল করতে লাগলো আর নিজের কান্নাকে আটকাতে পারলো না। শব্দ করেই অনু কাঁদতে লাগলো।
রাফিকে ফোন দিয়ে কেমন আছে জানার জন্য অনুর ফোন দিবে মনে মনে ভেবে নিল। চোখ মুছে অনু রাফিকে ফোন দিল, কিন্তু রাফির ফোন বন্ধ করা। আবার অনু ফোন দিল, কিন্তু ফোন বন্ধ বলছে। অনু কাঁদতে লাগলো, নিজেকে এত দোষী মনে হচ্ছে কেন? অনু কি রাফি ভাইয়াকে নিজের স্বার্থের জন্য এতই বেশি কষ্ট দিয়ে ফেললো? রাফি ভাইয়াকে কি অনু খুব বেশি ভুল বুঝলো? অনুর মাঝে হাজারো চিন্তা ঘুরপাক খেতে লাগলো। বারবার অনু রাফির ফোনে কল দেয়, কিন্তু রাফির ফোন অনু বন্ধ পায়। একসময় হতাশ হয়ে অনু ফোনটা জানালার কাছে রেখে দিল। কাঁদতে কাঁদতে অনু আনমনে গান গাইতে লাগলো।
আজি দু চোখ ভরে রেখেছি তোমায় আমি, আজি দু চোখের আড়ালে হারিয়েছি তোমায় আমি, যন্ত্রণায় তোমায় ভেবে কেঁদেছি আমি, জীবনটাকে শেষ করার আশায় গেয়ে যায় আমি, তুমি আমার হয়েও কখনো আমায় বুঝোনি, ভেঙেছ পুরোটা আমায়, তবুও গড়েছি তোমায় আমি, তোমায় আমি বলে দিতে চাই আর পাবে না আমায়, কষ্ট পাবো জেনেও তুমি কাঁদিয়েছ আমায়।
গান গাইতে গাইতে একসময় অনু বারান্দার চেয়ারে বসে ঘুমিয়ে পড়ে। মনের ভিতর রাফি ঘুরছে, কিন্তু অজানা ভয়ে রাফির কাছ থেকে অনু দূরে সরতে চাইছে। অনুর মন যে কি চায় অনু বুঝতে পারছে না। আমেনা বেগম অনুর উপর রাগ করে থাকলেও সকালে অনুর রুমে এসে অনু কি করছে দেখতে এলো, কিন্তু আমেনা বেগম অনুকে কোথাও খুঁজে পেল না। মেয়েকে খুঁজে না পেয়ে আমেনা বেগমের আমেনা বেগমের মনের মধ্যে ভয় কাজ করতে লাগলো, অনু গেল কোথায়? আমেনা বেগম চিৎকার করে এদিক ওদিক অনুকে খুঁজতে খুঁজতে ডাকতে লাগলো, অনু কই গেলি তুই? আমার মা অনু কোথায় তুই? আমেনা বেগম ভাবলো বারান্দাটা তো দেখা হলো না। বারান্দায় গিয়ে তিনি দেখতে পেল অনু চেয়ারে বসেই দেয়ালে মাথা ঠেকে ঘুমিয়ে আছে। আমেনা বেগম অনুর কাছে দ্রুত এগিয়ে গিয়ে অনুকে বুকে জড়িয়ে নিয়ে আর্তনাদ করে বলতে লাগলো, অনু তোর কি হলো? এই অনু। আমেনা বেগম অনুর কপালে হাত দিয়ে দেখলো অনুর গায়ে ভীষণ জ্বর এসেছে। আমেনা বেগম অনুকে অনবরত ডাকতে লাগলো। অনু অল্প চোখ খুলে আমেনা বেগমকে শান্ত স্বরে বলল, আম্মু, আমার শরীরটা ভালো লাগছে না, একটু পানি খাবো, আমাকে একটু পানি দিবে? আমেনা বেগম মন খারাপ করে অনুকে বলল, হ্যাঁ মা পানি দিচ্ছি, তুই রুমে চল, তুই বারান্দায় সারা রাত ঘুমিয়েছিলি কেন, তোর তো জ্বর এসে গেছে। অনু উত্তরে কিছু বলতে পারলো না, চোখ বন্ধ করে রাখলো অনু। আমেনা বেগম অনুকে বসা থেকে উঠাতে সাহায্য করে অনুকে ধীরে ধীরে আমেনা বেগমের কাঁধে মাথা রেখে রুমে আসলো। আমেনা বেগম অনুকে বিছানায় শুয়ে দিয়ে পানির জগের দিকে তাকিয়ে দেখলো জগে পানি নেই। তাই আমেনা বেগম অনুর জন্য পানি আনতে রুম থেকে বেরিয়ে গেল। অনু আবারও চোখ বন্ধ করতেই রাফির মুখটা বারবার ভেসে আসছিল। অনু কাপা গলায় শান্ত স্বরে বলল, রাফি ভাইয়া কেমন আছো তুমি? আমি তোমাকে ভীষণ কষ্ট দিয়েছি, আমার ভালো লাগছে না কিছু। অনুর বাবা আরমান রহমান অনেক আগেই অফিসে চলে গেছেন, বাসায় শুধু অনু এবং আমেনা বেগম আছে। অনুর জন্য গ্লাসে করে পানি নিয়ে এসে আমেনা বেগম শান্ত স্বরে অনুকে ডাকতে লাগলো, অনু মা উঠে বস, একটু পানি খেয়ে নে। আমেনা বেগম অনুকে আস্তে করে টেনে তুলে পানি খাইয়ে দিল। অনু আমেনা বেগমকে কাপা গলায় বলল, আম্মু রাফি ভাই আমার ফোন ধরছে না, আমার কিছু ভালো লাগছে না, তুমি রাফি ভাইয়াকে আমার কাছে এনে দাও। অনুর অনুর কথায় আমেনা বেগম অবাক হলো। আমেনা বেগম অবাক হয়ে অনুকে জিজ্ঞাসা করলো, এসব তুই কি বলছিস অনু, তুই না রাফিকে সহ্য করতে পারিস না, তাহলে রাফিকে এনে দিতে বলছিস কেন? জ্বরে কি তুই পাগল হয়ে গেলি? অনু আসলেই বুঝতে পারছে না অনু কি বলছে, কিন্তু এখন শুধু অনু রাফিকে দু চোখ ভরে দেখতে চায়। তাই অনু আমেনা বেগমকে বলল, হ্যাঁ আম্মু আমি পাগল হয়ে গেছি, তুমি রাফি ভাইয়াকে আমার কাছে একটু এনে দাও, আমি কতদিন রাফি ভাইয়াকে দেখি না, রাফি ভাইয়াকে আমার খুব দেখতে ইচ্ছা করছে। আমেনা বেগম নিস্তব্ধ হয়ে অনুর মুখের দিকে তাকিয়ে রইল। অনু কি অনুকে কি বলবে আমেনা বেগম ভেবে পেল না। অন্যদিকে রাফি আজকাল অফিসেও যায় না, আনোয়ার হোসেনকে অফিসে সবকিছু সামলাতে হচ্ছে। রাফি রুম থেকে বেরো হয় না, ফোনটা অনেকদিন আগে টেবিলের ডয়ারে রেখে দিয়েছে। রাফি কারো সাথে কথাও বলে না, ঠিক মতো খাবারও খায় না, ঠিক মতো ঘুমায় না, কোনো কিছুই রাফি কোনো কিছুই রাফির ভালো লাগছে না। রাফি অনেকদিন পর আজ ফোনটা অন করে দেখলো অনুর নাম্বার থেকে অনেকগুলো কল এসেছে। রাফি খুব অবাক হলো। রাফির মনটা মুহূর্তেই খুশি হয়ে গেল। রাফি হেসে মনে মনে বলল, অনু ফোন দিয়েছে, তার মানে আমার কথা নিশ্চয়ই অনুর খুব মনে পড়ছে। আমি তোমার কাছে আসছি অনু, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। এই কয়েকদিনে রাফি নিজেকে নিজেকে ইচ্ছা করে ঘরবন্দি করে রেখেছিল। অনু রাফিকে একদমই সহ্য করতে পারতো না। এটা ভেবে রাফি মন খারাপ করে অনুকে কোনো ফোন দিত না। নিজের মনে মনে ভীষণ কষ্ট পেত রাফি। বারবার অনুকে ফোন দিতে গিয়েও রাফি ফোন দিত না। আর আজ মোবাইল ফোনটা অন করে অনুর এতগুলো কল দেখে রাফি সত্যি ভীষণ অবাকের সাথে খুশি হয়েছে। তাই কোনো কিছু না ভেবেই রাফি অনুর বাসায় ছুটে গেল। গাইস, সারাটা দিন জার্নি কইরা ঢাকার থেকে বাসায় আসছি রাত এগারোটা বাজে, এখন বাজে রাত দুইটা। তো আমার পক্ষে সম্ভব হইলো না ভিডিওটা আর বড় করার।
তো এই ভিডিও লাইক টার্গেট তিনকে, আর সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইব পার্ট ফোরে কালকে, পার্ট ফোর বড় দেওয়ার চেষ্টা করবো, সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইতাছে পার্ট ফোরে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।